Welcome করছি Natok Buzzের নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো আমাদের জনপ্রিয় অভিনেতা niloy alamgir এবং হিমি অভিনীত নাটক প্রেমিক কৃষক। এরই মধ্যে যারা এই নাটকটি দেখে ফেলেছেন তারা অবশ্যই কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন, এবং যারা এর দ্বিতীয় পর্ব দেখার আগ্রহ প্রকাশ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই নাটকের আপডেট জানাবো। সো যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো আপনারা জানেন হিমি এবং niloy alamgirের জুটিটা অনেক সুন্দর হয়, তারা অনেক ভালো ভালো নাটক আমাদেরকে উপহার দেয়। প্রেমিক কৃষক এই নাটকটি একটি শিক্ষামূলক এবং কমেডি ধাঁচের নাটক। নাটকের শুরু থেকে আপনি কমেডি দেখতে পাবেন এবং অনেক হাস্যরসাত্মক ঘটনা ঘটবে যেটা আপনার মনকে আনন্দে ভরিয়ে দিতে যথেষ্ট। সো আনন্দ এবং শিক্ষামূলক অনেক কিছুই niloy alamgir এবং হিমি অভিনীত নাটকগুলোতে আমরা পেয়ে থাকি। সো যারা যারা এ পর্যন্ত দেখেছেন তারা তাদের মন্তব্য আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং যারা এখন পর্যন্ত হিমি অভিনীত niloy alamgir অভিনীত প্রেমিক কৃষক এই নাটকটি দেখেননি তারা অতি দ্রুত ইউটিউবে গিয়ে নাটকটি দেখে নেবেন এবং বাংলা নাটকের পাশে থাকবেন। আর আজকে আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং একটি রিকোয়েস্ট করছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আপনি বাংলা নাটকের সব ধরনের আপডেট এবং নাটকের ভালো মন্দ রিভিউগুলো পেয়ে থাকবেন। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।